নমস্কার, Swad Kotha-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শুধুমাত্র কচু দিয়ে দারুণ চটপটা একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যা ভাত, রুটি বা পরোটা সব কিছুর সাথেই খেতে ভালো লাগবে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। চলুন রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপিটি বানানোর জন্য প্রায় আড়াইশো গ্রাম মতো কচু আমি ভালো করে ছাড়িয়ে ধুয়ে এইভাবে লম্বা লম্বা পাতলা করে কেটে নিয়েছি। গ্যাস চালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। আপনারা চাইলে এই রান্নাটি সাদা তেলেও করতে পারেন। এবার তেলটিকে খুন্তির সাহায্যে কড়াইয়ের চারপাশে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। তেলটাও গরম হয়ে গেছে। এবার সামান্য কিছুটা হিং এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। হিংটাকে হালকা করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জোয়ান। এখানে আমি হাতের মধ্যে প্রায় ওয়ান টিস্পুন মতো জোয়ান নিয়েছি। সেটাকে ভালো করে এইভাবে হাতের সাহায্যে দলে নিয়ে তেলের উপর ছেড়ে দিচ্ছি এবং তেলের মধ্যে জোয়ানগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি। জোয়ানগুলো ভাজা হয়ে গেছে, জাস্ট হালকা করে ভেজে নিয়েছি। এবার কচুগুলোকে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এবং ভালো করে মিক্স করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। কচুগুলোকে আরও একবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে লবণটা কচুর মধ্যে ভালো করে মিশে যায়। আর ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট ধরে রান্না করে নিচ্ছি। তবে মাঝে মাঝে কিন্তু ঢাকনা খুলে আমি নাড়াচাড়া করে দেব। প্রায় তিন মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখুন সেভাবে কিন্তু কচুর এখনও কালার চেঞ্জ হয়নি, কারণ যেহেতু হলুদ দেওয়া নেই। আমি এবারে এর মধ্যে পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা দিয়ে আবারও ভালো করে সব কিছু মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব যতক্ষণ পর্যন্ত না কচুটা প্রায় সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যায়। বেশ কিছুক্ষণ ধরে রান্না করে নিয়েছি, তবে মাঝে মাঝে কিন্তু ঢাকা খুলে এভাবে আমি নাড়াচাড়া করে দিয়েছি যাতে পুড়ে না যায় বা নিচে লেগে না যায়। এবার দেখুন এখানে অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে, প্রায় সেভেন্টি টু এইট্টি পারসেন্ট কচুটা সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বেশ বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে সব কিছু মিক্স করে দিচ্ছি। ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো লঙ্কা গুঁড়ো। একবার মিক্স করে নেওয়ার পর আবারও এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো জিরে গুঁড়ো।
হাফ টিস্পুন মতো ধনে গুঁড়িও এর মধ্যে দিয়ে দিলাম। আর সব কিছু আরও একবার খুব ভালো করে মিক্স করে নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আরও তিন থেকে চার মিনিট ঢাকনা দিয়ে এটাকে রান্না করে নিচ্ছি। আরও তিন থেকে চার মিনিট ধরে রান্না করে নিয়েছি, তবে মাঝে মাঝে কিন্তু ঢাকনা খুলে আমি নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর দেখুন কি সুন্দর কালার চলে এসছে আর সমস্ত মশলা কিন্তু কচুর সাথে ভালোভাবে একদম মিশে গেছে। এবার সামান্য কিছুটা চাট মশলা ছড়িয়ে দিচ্ছি। আর চাট মশলাটা দেওয়ার পর খুন্তির সাহায্যে চাট মশলাটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি কচুর সাথে, যাতে ফ্লেভারগুলো কচুর মধ্যে ভালো করে ঢুকতে পারে। এবার দেখুন আমাদের রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট। আমি এবারে গ্যাসটা অফ করে দিচ্ছি। চটপটা স্বাদের এই কচুর রেসিপি আমাদের একদম রেডি। আশা করছি আপনারা বাড়িতে নিশ্চয়ই একবার বানাবেন আর আপনাদের ভালো লাগবে। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেল স্বাদ কথাকে সাবস্ক্রাইব করে নেবেন আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার যে কোনো নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর এই রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সবার সাথে শেয়ার করবেন আর নিচে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। নমস্কার।